Hare Krishna. শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। Hare Krishna. সুধী ভক্ত সুজন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর একাত্তর। বিহায় কামনজ সর্বান পুনঃ চরতি নিস্পৃহ নির্মর্ম নিরঙ্কারস শান্তিম অধিগচ্ছতি। বিহায় ত্যাগ করে, কামান ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা সমূহ, য যে ব্যক্তি সর্বন সমস্ত পুমান পুরুষ চরতি বিচরণ করেন, নিস্পৃহ স্পৃহা শূন্য, নির্মম মমত্ববোধ রহিত, নিরহংকার অহংকার শূন্য, স তিনি শান্তিম প্রকৃত শান্তি অধিগচ্ছতি প্রাপ্ত হন। গীতার ঘাট। কাম ছাড়ি সব সেবা নিস্পৃহ ধীমানু, সর্বত্র ভ্রমণ করে নারদীয় গান। মমতাবিহীন আর অহংকারও নাই, তার শান্তি বিনিশ্চিত সেই তো গোসাই। অনুবাদ: যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার ও মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। তাৎপর্য: নিষ্কাম হওয়ার অর্থ হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কিছু কামনা না করা। নিষ্কাম মানে কি? কোনো কিছুর জন্য, ইন্দ্রিয় তৃপ্তির জন্য কামনা কিছু না করা। পক্ষান্তরে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার কামনা হচ্ছে নিষ্কামনা। এই জড় দেহটিকে বৃথাই আমাদের প্রকৃত সত্তা বলে না ভেবে এবং জগতের কোনো কিছুর উপরে বৃথা মালিকানা দাবি না করে শ্রীকৃষ্ণের নিত্য দাসরূপে নিজের যথার্থ স্বরূপ উপলব্ধি করাটা হচ্ছে কৃষ্ণ ভাবনার পরিশুদ্ধ পর্যায়। এই পরিশুদ্ধ পর্যায়ে যে উন্নীত হতে পারে সে বুঝতে পারে যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছুর অধীশ্বর, তাই তাকে সন্তুষ্ট করবার জন্য সবকিছুই তার সেবায় উৎসর্গ করা উচিত। কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভে অর্জুন নিজের ইন্দ্রিয় সুখ ভোগ করার উদ্দেশ্যে যুদ্ধ করতে নারাজ হয়েছিলেন, কিন্তু ভগবানের কৃপার ফলে তিনি যখন পরিপূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হলেন, তখন ভগবানের ইচ্ছা অনুসারে তিনি যুদ্ধ করতে প্রস্তুত হলেন। নিজের জন্য যুদ্ধ করার ইচ্ছা অর্জুনের ছিল না, কিন্তু ভগবানের ইচ্ছার কথা জেনে সেই একই অর্জুন যথাসাধ্য বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন।
ভগবানকে সন্তুষ্ট করার বাসনা হচ্ছে বাসনাই হচ্ছে বাসনা রহিত হওয়ার একমাত্র উপায়। কোন রকম কৃত্রিম উপায়ে কামনা বাসনাগুলিকে জয় করা যায় না। জীব কখনোই ইন্দ্রিয়ানুভূতি শূন্য অথবা বাসনা রহিত হতে পারে না। তবে ইন্দ্রিয়ানুভূতি ও কামনা বাসনার বন্ধন থেকে মুক্ত হবার জন্য সে তাদের বৈশিষ্ট্য পরিবর্তন করে যথাযথভাবে প্রয়োগ করতে পারে। জড়জাগতিক বাসনাশূন্য মানুষ অবশ্যই বুঝেন যে সবকিছুই শ্রীকৃষ্ণের, ঈশাবাসমিদম সর্বম, এবং সেই জন্য তিনি কোনো কিছুর উপরেই মালিকানা দাবি করেন না। এই পারমার্থিক জ্ঞান আত্ম উপলব্ধির উপর প্রতিষ্ঠিত। অর্থাৎ তখন যথাযথভাবে বোঝা যায় যে চিন্ময় স্বরূপে প্রত্যেকটি জীব শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ এবং তাই জীবের নিত্য স্থিতি কখনোই শ্রীকৃষ্ণের সমকক্ষ বা তার চেয়ে বড় নয়। কৃষ্ণ ভাবনামৃতের এই সত্য উপলব্ধি করা হচ্ছে প্রকৃত শান্তি লাভের মূল নীতি। হরে কৃষ্ণ। তো এই শ্লোক থেকে আমরা কি বুঝতে পারলাম? এই শ্লোক থেকে আমরা বুঝতে পারলাম যে যে ব্যক্তি কামনা বাসনা পরিত্যাগ করে জড় জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, উদাসীন, নিরহংকার, মমত্ববোধ রহিত, তা জড় বিষয়ের প্রতি কোনো রকম মায়া নেই, সে কোনো বিষয়ের প্রতি আসক্তি নেই, সব কিছুর প্রতি তিনি উদাসীন, তিনি একমাত্র ভগবানের সেবায় নিয়োজিত, ভগবানের উপর পূর্ণ নির্ভরশীল, তাকে তিনি প্রকৃত শান্তি লাভ করেন। আর তিনি নিষ্কাম কর্ম করেন। নিষ্কাম কর্ম মানে কি? সকাম কর্ম আর হচ্ছে নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্ম মানে হচ্ছে যে ভগবানের সেবায় পূর্ণভাবে নিয়োজিত থাকা, কিন্তু কোন রকম সে ফলের আশা করে না, কারণ ভগবানের উপর তিনি নির্ভরশীল যে ভগবান যা করবেন তার ভালোর জন্য করবেন এবং তার ফল ভগবানই তাকে দান করবেন। তো এটা হচ্ছে নিষ্কাম কর্ম। আর সকাম কর্ম কি? যে ভগবান আমাকে এটা দিবেন, আমি এই পূজাটা দিচ্ছি, আমি এটা দিচ্ছি, আমি এই ভোগটা দিচ্ছি, আমাকে এটা দেওয়ার জন্য, ফলের বাসনা, এটা হচ্ছে সকাম কর্ম। কিন্তু যিনি ভগবানের ভক্ত তিনি মনে করেন যে আমি এই জড় দেহ নই, তিনি পূর্ণরূপে জীবের স্বরূপ জানেন, তিনি আত্মার স্বরূপ জানেন যে আমি এই জড় দেহ নই, আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমি হচ্ছে ভগবানের ক্ষুদ্র অংশ, আর অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা, আর পূর্ণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। অতএব আমি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য কৃষ্ণ দাস। এটা হচ্ছে জীবের স্বরূপ।
তো এখানে এটাই <clears throat> বোঝানো হয়েছে যে অর্জুন, যিনি অর্জুন যুদ্ধ করতে চেয়েছিল না, কিন্তু ভগবানের ইচ্ছার কারণে সেই অর্জুন বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন। কেন না ভগবানকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু তার ইন্দ্রিয়ের ইচ্ছা ছিল কি, যে তাদেরকে যদি হত্যা করা হয় তাহলে সে পাপী হবে, সে নরক যাতনা ভোগ করবে। হ্যাঁ, তো সেই কারণে সে যুদ্ধ থেকে পলায়ন করতে চেয়েছিল। কিন্তু ভগবানের ইচ্ছার কারণে, ভগবান চেয়েছিলেন, ভগবানকে সন্তুষ্টি বিধান করার জন্য অর্জুন যুদ্ধ করেছিলেন। আর অর্জুনের ছিল এটা মোহ, এই যে জড় বিষয়, কি মোহ ছিল না, তার হচ্ছে তার আত্মীয় স্বজন, পিতামহ ভীষ্ম, তার যে একশত ভ্রাতা এবং আরো অন্যান্য আত্মীয় স্বজন ছিল, সবাই এই যুদ্ধে উপস্থিত হয়েছে এবং সবাই তাদেরকে হত্যা করতে হবে এবং সেই হত্যার পাপ তাকে গ্রহণ করতে হবে এবং তাকে নরকে যেতে হবে। এই বিষয় চিন্তা করে সে ভেবেছিল এটা হচ্ছে তার পাপ, এটা হচ্ছে তার মোহ মায়া। তো সেই কারণে সে চেয়েছিল যে যুদ্ধ করবে না এবং বনে গিয়ে সে জীবন ধারণ করবে। এটা ছিল তার এক প্রকার ইন্দ্রিয় তৃপ্তি। কিন্তু ভগবান বলেছেন এটা হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য, কারণ এটা হচ্ছে ছিল ধর্ম। তো সেই জন্য ভগবানের জন্য তিনি যুদ্ধ করেছিলেন, কারণ ভগবান সেটা চেয়েছিলেন। তো সব আমরা এই জড়জগতে আসার কারণ কি? কারণ আমরা হচ্ছে পূর্ণ স্বাধীনতা চেয়েছি। আমরা কারো না কারো না দাস, কারো না কারো না কারো না কারো না দাস। কিন্তু যখনই আমরা চেয়েছি না আমি স্বাধীন, আমরা ভগবানের দাস, কিন্তু আমরা যখনই চেয়েছি যে আমরা স্বাধীন, আমরা আমাদের ইচ্ছা মতো চলবো, আমরা আইন মেনে চলবো না,